দেখো বড় মা চলে এসছে। আগের বছর কিন্তু লস হয়েছে প্রায় পঁয়ষট্টি লাখ টাকা, আর এবারও খরচা হয়েছে তেমনটাই। তো সেই বাধা পেরিয়ে নদিয়া জেলার রানাঘাটের কামালপুরে কিন্তু হতে চলেছে বিশ্বের সবথেকে বড় দুর্গা ঠাকুরের পূজা প্যান্ডেল। তো আমি সেখানেই রয়েছি আজকে, বিশ্বের সবথেকে বড় দুর্গা প্যান্ডেলের জাস্ট সামনেটায়। এখানে লক্ষ্মী, কার্তিক, গণেশ সবাইকে তুলে দিয়েছে, মাকেও স্ট্রাকচারে তোলা হয়ে গেছে, শুধু মায়ের মুখমণ্ডলটাই তোলা হয়নি, আজকে সেটাই তোলা হবে। এই মুখমণ্ডল তোলার সাথে সাথে আমি আপনাদের দেখাবো রাতের বেলা এই মেলায় কতটা জাঁকজমকভাবে আয়োজন হয়। মায়ের এখানের যখন লাইট দেওয়া হবে, মানে মায়ের পুরো জায়গাটা যখন লাইট দেওয়া হবে, লাইটিং শোটা কেমন করে এই রাতের বেলা। এখন কিন্তু এই মায়ের মুখমণ্ডল স্ট্রাকচারে তোলা হবে। দেখুন এখন ক্রেন নেওয়া হচ্ছে, আর পুরো সেফটি মেনটেন করে সব কাজ করে তারপর কিন্তু মায়ের মুখমণ্ডল ওঠানো হবে। আর এইখানে কিন্তু এরকম অনেক সাজ রয়েছে, যে ভোলে বাবার সাজ তৈরি করা হয়েছে। সারা রানাঘাটের আবেগ এই বড় দুর্গা, এই দুর্গা মাকে তোলার জন্য কিন্তু এখানে অনেক লোক, দেখুন ফার্স্ট লুক নেওয়ার জন্য অনেক লোক দাঁড়িয়ে আছে এখানে। বুঝতে পারছেন পুরো জায়গাটা জুড়ে ভিড়, সবাই কিন্তু দাঁড়িয়ে রয়েছে মায়ের যখন মুখটা তোলা হবে মাকে কতটা সুন্দর লাগবে ফার্স্ট লুক নেওয়ার জন্য, সবাই তার জন্যই দাঁড়িয়ে রয়েছে। আর দেখুন এখন সূর্য আভাটা যখন মায়ের মুখের উপর পড়ছে তখন কতটা সুন্দর লাগছে। আর এই মুখমণ্ডলের উপর যখন লাইট পড়বে, যখন অন্য কালারের লাইট পড়বে, তখন ভাবুন রাতের বেলায় কতটাই না সুন্দর লাগবে মায়ের মুখ।
বাজেটও তো শুনতে হবে না, বাজেট তোরা দেখ না কত হচ্ছে। তুই কি কি করছিস? এই করছিস কাঁধে আছিস একটু আমার দেখ মাথা।
সবকিছু বাঁধা ফাঁধা হয়ে গেছে, এখন আস্তে আস্তে সরিয়ে আনা হচ্ছে। খুব সুন্দরভাবে অনেকটা সেফটি মেনটেন করে এই মুখমণ্ডলটা কিন্তু আস্তে আস্তে নিয়ে আসা হচ্ছে সামনের দিকে। মেন স্ট্রাকচারের সামনে কিন্তু মায়ের মুখ চলে এসছে, আগে ওই পাশটায় ছিল, এখন এই পাশটায় চলে এসছে। এইভাবে কিন্তু ক্রেন দিয়ে এখন খুব উঁচুতে, দেখুন মোটামুটি তিনতলার মতো উঁচুতে রয়েছে মায়ের মেন স্ট্রাকচারের উপরে গলা, সেইখানে কিন্তু তোলা হবে এই মায়ের মুখখানা। দেখতে পাচ্ছেন আপনারা, বেশ অনেকটা সেফটি নিয়ে তোলা হচ্ছে, কারণ এই মায়ের মুখ মণ্ডলকে কিন্তু ঘিরে রয়েছে এই রানাঘাটের সকল মানুষের আবেগ।
দেখুন ফাইনালি কিন্তু মায়ের মুখশ্রী এখন মায়ের স্ট্রাকচারে উঠছে, আর খুব আস্তে আস্তে কিন্তু ওঠানো হচ্ছে, না হলে যখন তখন বিপদ হতে পারে। অনেকে দেখুন অনেক মানুষ রয়েছে এই মায়ের যখন এই মেইন মুখ উপরে তোলা হবে সেটা দেখার জন্য। মায়ের মুখ কিন্তু একদম অনেকটাই উঠে গেছে। দেখুন যখন উঠে যাবে মায়ের পুরো মুখটা, যখন মাকে স্বয়ং সম্পূর্ণ লাগবে তখন কিন্তু এক অপূর্ব মানে ভিউ লাগবে। কারণ যে রোদ সূর্য অস্ত যাচ্ছে সেই সূর্যের আভা কিন্তু মায়ের মুখের উপর পড়বে, আর মায়ের পিছনটাই রয়েছে কিন্তু মেঘ, মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। বেশ একটা সুন্দর দৃশ্য ফুটে উঠবে এখানেই। সবাই কিন্তু উদ্বিগ্ন হয়ে তাকিয়ে রয়েছে মায়ের মুখের দিকে। সবাই ভাবছে কখন মায়ের মুখখানা উঠবে মায়ের একদম মাথায়, মানে মেইন মায়ের গলার ওখানে। তো সেই দৃশ্য, মানে সেই সুন্দর দৃশ্য দেখার জন্য সবাই তাকিয়ে আছে। আর দেখুন সেই সুন্দর দৃশ্য দেখার জন্য হয়তো অসুরও তাকিয়ে রয়েছে উপরের দিকে, দেখতে পাচ্ছেন। এখন শুধু সেট করা বাকি, শুধু আর কিছু সময়ের অপেক্ষা, এরপরে কিন্তু মা হয়ে যাবে স্বয়ং সম্পূর্ণ, মানে মায়ের এই যে মূর্তি, মূর্তিটি হয়ে যাবে স্বয়ং সম্পূর্ণ। দেখুন খুব আস্তে আস্তে খুব নিখুঁতভাবে ওনারা কিন্তু দেখুন উপরে দুজন লোক রয়েছে, তো কিন্তু ঠিকঠাকভাবে কিন্তু এর মায়ের মুখ ঠিক করার জন্য ওখানে বসে রয়েছে, আর তারা ডাইরেকশন দিচ্ছে যে এইভাবে এইভাবে নিতে হবে। এটা আমাদের এই জায়গাটার বাইরে। আর দেখুন এখন সূর্য অস্ত যাচ্ছে, আর সেই আভা কিছুটা মায়ের মুখশ্রীতে পড়েছে, তার জন্য মাকে আরো অপূর্ব লাগছে। আর যখন এই পিছন থেকে দেখুন এইদিকে যে পিছনে যে লাইটগুলো রয়েছে, এই লাইটগুলো যখন মায়ের মুখশ্রীতে আর মায়ের দেহের যে এই অভ্র দেওয়া কাজের উপর পড়বে তখন আরও মাকে উজ্জ্বল লাগবে। দূর থেকে মায়ের মুখ আর পুরো সম্পূর্ণ দুর্গার এই প্রতিমা, মানে কামালপুরের এই দুর্গা ঠাকুরকে ফার্স্ট লুক কেমন লাগছে বলুন? সবাই স্বয়ং সম্পূর্ণ, বেশ সুন্দর ভিউ। আর এই মায়ের মুখ দেখতে কিন্তু এখন এখানে প্রচুর লোকের ভিড় হয়েছে, প্রচুর লোক রয়েছে এখানে। আপনাদের তো আমি দেখালাম মায়ের এই মুখ, মায়ের মুখশ্রী কিভাবে তোলা হলো মায়ের এই মেইন স্ট্রাকচারে। আর স্ট্রাকচারে তোলার পরে দেখুন আমার পিছনে রয়েছে মায়ের মেইন প্রতিমা, তো তোলার পরে কতটা সুন্দর লাগছে বা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনারা। দিনের বেলা তো মায়ের এই সম্পূর্ণ রূপ আপনারা দেখলেন, এরপরে কিন্তু রাতের বেলা রয়েছে মেইন চমক, মানে মেইন যে সুন্দর ভিউ সেটা কিন্তু রাতেই রয়েছে। রাতে যখন এই পিছনে যে লাইট দেওয়া রয়েছে, এই লাইটগুলো যখন জ্বলে উঠবে তখন মায়ের এই সম্পূর্ণ রূপ কতটা সুন্দর লাগে সেটা আপনারা দেখতেই পাবেন, কারণ আমি এখনও রাত অবধি থাকবো। দেখুন দাদা কিন্তু দেখছে মাকে, মায়ের মেইন আগের বছর পুজো হয়নি দাদা তখনও কেমন মুখ ছিল, আর এখন দাদার যখন মায়ের পুরো সম্পূর্ণ রূপ হয়ে গেছে তখন দাদার মুখে হাসি দেখুন।
সতেরো মাস অপেক্ষার পরে
আগে সমস্তটা রেডি হোক, আমি বলছি শুধু প্রতিমা ওঠা নয়, এটা বৃহত্তর প্রজেক্ট যে কিনা এত লোকের সমাগম আমরা আশা করছি যে এই পুজোটার সাথে সারা বাংলার মানুষের এমন একটা আত্মার যোগ আমরা করতে পেরেছি এবং তারাও করেছে আমাদের সাথে। তো এখানে লোক আসবেই, এটা যার কারণে এটা শুধু এখন নয়, যাতে সবাই সুষ্ঠুভাবে এইটা সম্পন্ন হয়, এটাই আমাদের এই মুহূর্তে লক্ষ্যটা রয়েছে। মানে একটা পজিশনে গিয়ে যে হ্যাঁ মা দুর্গা দাঁড়িয়েছে এখানেই শেষ নয়, টোটাল পরিকল্পনাটা যাতে সম্পূর্ণরূপে পায়, যাতে মানুষ সুষ্ঠুভাবে এখান থেকে ঠাকুর দেখে বাড়ি ফিরতে পারে, এই পরিকল্পনাটা যত সময় না সম্পন্ন হচ্ছে তত সময় পর্যন্ত আমরা খুশিতে নেই, এখনো আছি, সবাইকে নিয়েই আছি।
উদ্বোধন কবে হবে দাদা?
দেখো বড় মা চলে এসছে, মানুষ দেখছে র্যান্ডাম। উদ্বোধন যেটা হওয়ার সেটা এমনি হবেই, আজকে একটা ডেট ছিল কিন্তু আমরা সমস্তটাই হয়তো এখানেই যতটা চাপ রয়েছে, কিন্তু মাকে সবাই দর্শন করতে পারছে, অসুবিধার কিছু নেই। তো এটা এমন নয় যে আমি এটাকে বন্ধ করে কিছু করতে পারবো তো এটা সবাই সার্বিকভাবে উদ্ঘাটনটা যদি অন্যভাবে হয়, এটা প্রতীকীভাবেই হয়তো হবে, কিন্তু যেটা সবার দেখার সবার কাছে পৌঁছে যাবে,
না।
মানে মোটামুটি উদ্বোধন তাহলে আজকে তো হয়ে গেল, সবাই দেখছে, হ্যাঁ মানুষ দেখতে পাচ্ছে।
না মানুষ দেখতে পাবে যত সময় মা দুর্গা কমপ্লিট হচ্ছে, এখনো কিছু পার্ট পার্ট বাকি রয়েছে, শাড়ির পার্ট বাকি রয়েছে, ওটা আজকের মধ্যে সম্পূর্ণটাই কমপ্লিট হবে। যেহেতু আমাদের টোটালটাই এটা ধরো প্রায় আমাদের শিল্পীরা প্রায় আজকে ঘুমোয়নি, টোটাল প্রায় আটত্রিশ ঘন্টা হয়ে গেল বোধ হয়, টোটাল এক নাগাড়ে কাজ করে যাচ্ছে, তো যার কারণে সবাই ক্লান্ত।
তাহলে আনুষ্ঠানিক বা
তো যেটাই হোক এরা আরও ক্লান্ত হবে এটাকে কমপ্লিট করার পর মানুষের সামনে আগে আসলেই চলে আসতে পারবে। সম্পূর্ণ তো আনুষ্ঠানিকভাবে হবে, সামনে ঈদ কালকেই হয়তো হয়ে যাবে।
আনুষ্ঠানিকভাবে উদ্বোধন কবে হচ্ছে?
কামালপুর যদি বলো, এটার থ্রুতেই একটা বড় দুর্গা আর্ট village বলে যে সংস্থা তৈরি হয়েছে, যেখানে এই মুহূর্তে বিভিন্ন রকম বড় বড় স্ট্রাকচার তৈরি হচ্ছে, যেটা চন্দননগরের বড় জগদ্ধাত্রী, আসানসোলের বড় কালী, চাকদায়ের বড় শিব, এদিকে সিলিন্ডার বড় শিব, বড় মা কালী, তো এগুলো সবই এখানে তৈরি হচ্ছে।
দাদা, এইসব আমি একটা কোশ্চেন করতে চাই, এইসব প্রজেক্টগুলো প্রজেক্টগুলো এখানে পেয়েছো, তো এই এর থেকে কতটা আনন্দিত আমাদের গ্রাম কামালপুর গ্রামবাসী বৃন্দ?
কল্যাণী আপনার সরস্বতী। না দেখো, আনন্দ তো তখনই হবে। আনন্দ করা মানে হচ্ছে এটা একটা শেষের জায়গা থাকে, শেষটা আমাদের নয়, আমাদের শুরু। গ্রামকে ডেভেলপ করে কি করে একটা জায়গায় নিয়ে যাওয়া হয়, নিয়ে যাওয়া যায়, যে একটা মডেল গ্রাম তৈরি করা যায়। শুধু পুজোটা নয়, পুজোর সাথে একটা কর্মসংস্থানের জায়গা, একটা মেলবন্ধনের জায়গা, সামাজিক অর্থনৈতিক সমস্তটা আছে, সেইভাবেই করা হবে। আর এই একটা পুজো, যে পুজোটায় কোনো রকম এত বড় বিগ বাজেটের পুজো, সেখানে একটা স্পন্সরশিপ নেই, এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার, যেটা বাংলার কৃষ্টি, যেটা মানুষের চাঁদা তুলে মানুষের পুজো হয়, এটা সেই ধরনের পুজো, যার কারণে বাংলার মানুষ এটাকে পছন্দ করেছে।
হুম,
এবং আমিও চাই যে বাংলার সবাই যদি এখানে দু টাকা পাঁচ টাকা দিয়েও সাহায্য করে, কামালপুরের সাথে সহযোগিতা করে, তো অবশ্যই এটাই কৃষ্টি বাংলার চাঁদা তুলে পুজো, সেই পুজোটা যেন এখানে সম্পন্ন হয়। এটাই
স্পন্সর কেন আসেনি, এর পেছনে কি কোনো রাজনৈতিক কারণ রয়েছে?
না, এটা এটা না না এটা আমি এইভাবে বলবো না। স্পন্সরশিপ কর্পোরেট যারা এক একটা জায়গায় চিন্তা করে, তো অবশ্যই সেটা অনেকটাই মফস্বলে আসতে চায় না। কারণ মফস্বলের আমি মনে করবো আগামী দিনে হয়তো মফস্বলেও ভালো ভালো পুজো হবে, আসবে, সবাই আসবে। তো এই জায়গাটাই আসছি যে আমরা প্রতিমা দাঁড় করাতে পারছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার, যে কামালপুরে যে শিল্পকর্ম তৈরি হয়েছিল সেইটা এখন মানুষের সামনে আসছে। এটাই সবার জন্যে, সবাইকে আসার জন্য অনুরোধ করছি, সবাই নিজের পুজো পাড়ার পুজো মনে করে এখানে আসবে।
ওকে, ধন্যবাদ দাদা।
অনেক অনেক ধন্যবাদ দাদা তোমায়।
ধন্যবাদ দা। এটা কিন্তু মায়ের মুকুট, এই মুকুটটাই কিন্তু মায়ের ওই মাথায় লাগানো হবে। দেখতে পাচ্ছেন এই পুরো সেটটা রয়েছে, পুরো সেট আপটা রয়েছে এটা, এই সেট আপটাই চলে যাবে মায়ের ওই মাথার উপরে। রাতের বেলায় পুরো মেলার মহল হয়ে গেছে, পুরো চারিদিকে লোক আর মেলা বসে গেছে। দেখুন এইদিকে নাগরদোলায় তো লাইট বসে গেছে, এই ব্রেক ড্যান্সে লাইট দিয়ে দিয়েছে, সব জায়গায় কিন্তু লোকের সমাগম হয়ে গেছে আজকে। মানে বুঝতে পারছেন আজকে এখনো উদ্বোধন হয়নি, তাই এত লোক এখানে ভিড় করেছে, আর উদ্বোধনের পরে কতটা লোকের ভিড় হবে ভাবুন। এটা দেখুন রেলগাড়ির বেশ সুন্দর একটা সেট আপ করেছে বাচ্চাদের জন্য, বেশ ভালো লাগছে। আর এইদিকে অনেক জায়গায় অনেক খাবারের দোকান রয়েছে। এটা রয়েছে এগরোল চাউমিনের দোকান, এইদিকে নিরামিষ একটা দোকান রয়েছে, নিরামিষ কেক ফেক অনেক কিছু পেয়ে যাবেন এখানটায়। আর এটা কিন্তু পুরো একদম জমির মধ্যে করা, তার জন্য এখনো ভেজা ভেজা রয়েছে। এখানে বাচ্চাদের খেলনার দোকান রয়েছে। এই দিকটায় একটু বেশি লোকের ভিড় দেখতে পাচ্ছেন, এইদিকে এত লোকের ভিড়। আর এইদিকে মেইনলি লোকের ভিড়, কারণ এইদিকে রয়েছে ফুচকার দোকান। ফুচকার দোকানে তো এমনিতেই ভিড় হবে, তাই এখানটায় প্রচুর লোকের ভিড়।
তো লাইটের সব প্লাস্টিকগুলো খুলে দিচ্ছে, আর একটু পরেই শুরু হবে লাইট শো। পুরো সব লাইটগুলো খুলে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখন লাইট থেকে পর্দা সরিয়ে দিল। এবার লাইট শো যখন হবে তখন মায়ের এই পুরো প্রতিমা, মানে মায়ের পুরো স্ট্রাকচার কতটা সুন্দর লাগবে দেখতে, মানে বলে বোঝাতে পারবো না। বেশ ভালো লাগবে এই লাইটটা দেওয়ার পরে। দেখুন সব লাইটগুলো, পুরো সব লাইট এখানের খুলে গেল। এখানে কিন্তু লাইনের জন্য এই বাঁশ বাঁধা হচ্ছে, মানে অনেকটা চওড়া লাইন হবে কিন্তু, দেখতে পাচ্ছেন এই দিক থেকে এই দিকটা মোটামুটি তাও বলতে পারেন কুড়ি ফুটের মতো চওড়া লাইনের জন্য ব্যবস্থা করা হয়েছে। এই লাইনটা কিন্তু ওই রাস্তা, মেইন রাস্তা থেকে লাইন আসবে। বাঁশ বাঁধা হয়েছে দেখুন, ওই দিক দিয়ে পুরো বাঁশ বাঁধা হয়েছে, লাইন হয়ে ঘুরে মানে এই দিক দিয়ে এসে একদম মায়ের প্রতিমার সামনে চলে যাবে। দেখুন লাইট শো দেওয়ার পরে, মানে এখনো পুরোপুরি দেয়নি, হালকা চেক করছে, তাই এতটা সুন্দর লাগছে, এত সুন্দর ভিউ আসছে। আর যখন পুরোটা দেওয়া কমপ্লিট হবে তখন কতটাই না সুন্দর লাগবে। ও লাইটের ছটায় মানে আরো সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে আমার। আপনাদের কেমন লাগছে এই লাইট দেওয়ার পরে কামালপুরের পৃথিবীর সবচেয়ে বড় দুর্গা প্রতিমাকে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের তো আমি দেখালাম এই বিশ্বের সবথেকে বড় দুর্গা ঠাকুরের পূর্ণ রূপ। মায়ের মুখ যখন তোলা হলো তারপরে থেকে আর এখন দেখাচ্ছি আপনাদের লাইটিং, মানে এই সব কিছুই দেখলেন আমার এই ভিডিওর মধ্যে। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদের সাথে দেখা হবে পরে আরেকটি নতুন ভিডিওতে। ততদিন অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।